হতে ছোট কথা একটা ছোট মনোমালিন্য যদি সম্পর্কে আসে এবং সেটা না মেটানো হয় তাহলে সেই সমগ্র সম্পর্কটা অনেক বড় বড় সম্পর্ক ভেঙে যেতে পারে যদি আপনার সম্পর্কে ছোট্ট একটা ছিদ্র উৎপন্ন হয় তাহলে প্রেমের সুচ আর স্নেহের সুতো দ্বারা সেলাই করে ফেলুন যাতে আপনার এই সম্পর্ক অটুট থাকে এবং প্রেম দ্বারা পরিপূর্ণ থাকে নমস্কার সুতো বন্ধুরা বং ডায়েরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানায় আজকের এই ভিডিওটি থেকে আপনি ভগবান শ্রীকৃষ্ণের মূল্যবান কিছু উপদেশ জানতে পারবেন এই মূল্যবান উপদেশগুলি আপনি কাজে লাগিয়ে আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন তাই আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর এই ভিডিওটি দ্বারা আপনি যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বাটনে প্রেস করবেন এরকম আরও অনেক ভিডিওর নোটিফিকেশন পেতে আর কমেন্টে লিখতে ভুলবেন না জয় কৃষ্ণ এবার আসুন ভিডিওটি শুরু করা যাক মন জীবনে যখনই কোনো বস্তু বা সুখ স্বাচ্ছন্দ্য অধিক মাত্রায় আপনার কাছে চলে আসে তখন নিজেকে শ্রেষ্ঠ মনে করার একটা প্রবণতা দেখা যায় যা হয় আত্মবিশ্বাসে পরিণত হয় নয়তো অহংকারে এবার আত্মবিশ্বাস আর অহংকারের মধ্যে অনেক বড় পার্থক্য রয়েছে আমি এটা করতে পারি আমি ওটাও করতে পারি এ হল আত্মবিশ্বাস শুধুমাত্র আমি এটা করতে পারি শুধুমাত্র আমি ওটাও করতে পারি আমি হলাম সর্বশ্রেষ্ঠ এটা হল অহংকার এবার এই অহংকার এর ধ্বনি অনেক দূর প্রবাহিত হয় আর এর প্রহার সর্বপ্রথম আপনাকে বিপর্যস্ত করে এবার এই অহংকার এর বিপরীত শব্দ হল বিনয় অর্থাৎ নিজের উর্ধে উঠে অন্যের বিষয় ভাবনা চিন্তা করা সংসারের বিষয়ে ভাবা এই বিনয়ী হবার চেষ্টা করুন একের থেকে অনেক হওয়ার চেষ্টা করুন এবং একসাথে থাকার চেষ্টা করুন নিশ্চিত রূপেই আপনি বিকাশের কারণ হবেন মত্ততা থেকে নিজেকে দূরে রাখুন অহংকার থেকে নিজেকে দূরে রাখুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কোনো এক বস্ত্রে যদি ছোট্ট একটা ছিদ্র উৎপন্ন হয় আর যদি আমরা তার দিকে নজর না দিই তাহলে সময়ের সাথে সমগ্র বস্ত্র ছিঁড়ে যায় আর কোনো কাজে আসে না যদি কোনো একটা নৌকাতে ছোট্ট একটা ছিদ্র উৎপন্ন হয় তাহলে সময়ের সাথে পুরো নৌকাই জলে ডুবে যায় লক্ষ্যের দিকে অগ্রসর হওয়ার সময় একটা ছোট্ট ভুল আপনি যদি করে ফেলেন তাহলে আপনাকে তা লক্ষ্যের থেকে দূরে করে দিতে পারে এমনটা এই সম্পর্কের সাথেও হয়ে থাকে কোনো একটা ছোট্ট কথা একটা ছোট্ট মনোমালিন্য যদি সম্পর্কে আসে এবং সেটা না মেটানো হয় তাহলে সেই সমগ্র সম্পর্কটা অনেক বড় বড় সম্পর্ক ভেঙে যেতে পারে যদি আপনার সম্পর্কে ছোট্ট একটা ছিদ্র উৎপন্ন হয় তাহলে প্রেমের সুচ আর স্নেহের সুতো দ্বারা সেলাই করে ফেলুন যাতে আপনার এই সম্পর্ক অটুট থাকে এবং প্রেম দ্বারা পরিপূর্ণ থাকে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দু প্রাকৃতিক বেগ থাকে প্রথম হল বর্ষা যখন এর বর্ষণ হয় তখন মাটিকে শীতল করে নতুন ফসল ফলায় আর দ্বিতীয় হয় পবন যা আমাদের সর্বদা শ্বাসবায়ু প্রদান করে অশান্ত এই মনকে শান্তি প্রদান করে এই ক্লান্ত শরীরে স্ফূর্তি প্রদান করে আমাদের জীবনে যত আবেগ আছে তা হয় বর্ষার মতো হওয়া উচিত নয় হওয়া উচিত পবনের মতো ক্রোধ মতভেদ বিবাদ এগুলো হওয়া উচিত বর্ষার মতো অর্থাৎ কিছু সময় পরে যেন এরা নিজে থেকেই ছিন্ন ভিন্ন হয়ে চলে যায় আর যদি পবনের মতো কোনো আবেগ থাকা উচিত তা হল প্রেম যা সর্বদা শ্বাসবায়ু প্রদান করে সবসময় সাথে থাকে একে আমরা অনুভব করতে পারি না কিন্তু এই আমাদের অনুভব করার জন্য প্রাণবায়ু প্রদান করে আর যখন চক্রপাতের মতো সে ভয়ঙ্কর হয়ে ওঠে তখন সমগ্র সংসার বদলে দেয় এর সারমর্ম একটাই শক্তি মতভেদ ক্রোধ বিবাদের মধ্যে নেই শক্তি যদি থাকে তা আছে প্রেমের মধ্যে তাই এই প্রেমকে মনের মধ্যে রাখুন আর আমার সাথে বলুন রাধা রাধা জীবনে দুই ধরনের আবেগ রয়েছে যার কোনো মূল্য নেই আমার কথার অর্থ এটা নয় যে এদের কোনো গুরুত্ব নেই গুরুত্ব যথেষ্টই রয়েছে শুধু এদের জন্য আপনাকে কোনো অমূল্য দিতে হয় না প্রথম আবেগ হলো আনন্দ প্রসন্নতা এটা আপনি যে কোনো জায়গায় খুঁজে পেতে পারেন যদি আপনি খুঁজে পেতে চান আপনি কোনো পুষ্পের সৌন্দর্য দেখে প্রসন্ন হতে পারেন বায়ুর কারণে যখন একটি বৃক্ষ শিহরিত হয় সেটা দেখে আপনি প্রসন্ন হতে পারেন একটা ছোট্ট শিশুর কলরব শুনেও আপনি প্রসন্ন হতে পারেন একটা ক্রন্দনরত বালককে হাসিয়ে আপনি প্রসন্ন হতে পারেন সব কিছু আপনার ওপর নির্ভরশীল সেখানে আরেকটি আবেগ হলো দুশ্চিন্তা মানুষ বড়ই দুশ্চিন্তা করতে থাকে আজ আমি এই কাজ করেছি সেই বিষয়ে চিন্তা আজ আমি এই কাজ করতে পারিনি সেই বিষয়ে চিন্তা কাল আমাকে এই কাজ করতে হবে সেই নিয়ে চিন্তা আমি কি সেই কাজটা করতে পারবো সেই বিষয়েও দুশ্চিন্তা চিন্তা সর্বত্র রয়েছে যার জন্য মূল্য দিতে হয় না যত চান আপনি একত্রিত করতে পারেন একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন প্রসন্নতা জীবনের একটা নতুন সূত্রপাত সেখানে দুশ্চিন্তা হল জীবনের চিতার সমান এই দুটি আবেগ হল মূল্যহীন দুটোই আপনার সামনে আছে কোনটা চয়ন করবেন আপনি দুশ্চিন্তা নাকি প্রসন্নতা সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের প্রত্যেক মুহূর্ত আমাদের কিছু না কিছু শিক্ষা দেয় নির্ভর করছে আমাদের দৃষ্টিভঙ্গির ওপর যেমন নদী হলো আমার অত্যন্ত প্রিয় নদীতে ভ্রমণ করতে আমার খুব ভালো লাগে কে বলেন নদীতে সবসময় নতুন কিছু থাকে ও পুরনো কিছুই নিয়ে বসে থাকে না সব সবসময় প্রবাহমান কখনো থামে না ততক্ষণ থামে না যতক্ষণ না সাগরে গিয়ে সমাহিত হচ্ছে ঠিক এইভাবেই আমাদেরও উচিত নিজের জীবন অতিবাহিত করা নদীর মতো প্রত্যেক মুহূর্ত নতুন তাই সেইভাবেই জীবনযাপন করুন পুরোনো কিছুই একত্রিত করে রাখবেন না বিগত স্মৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলবেন না এই যে বর্তমান এই যে মুহূর্ত সেটাই হল সর্বশ্রেষ্ঠ এর মাঝেই জীবনযাপন করুন নদীর মতো প্রবাহমান হতে শিখুন আপনি শিখে গেলে তাহলে মনে রাখবেন আমার আপনার মাঝে বিচরণ করতে বড়ই ভালো লাগবে যে ব্যক্তি আনন্দের সাথে জীবনের প্রত্যেকটা মুহূর্ত অতিবাহিত করে কোনো চিন্তা ছাড়াই প্রবাহমান হয় কখনোই থামে না যতক্ষণ না মুক্তিলাভ করছেন এমন ব্যক্তির মধ্যেই রাধাকৃষ্ণ বসবাস করেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি অবশ্যই কোনো গাছ দেখে থাকবেন যেখানে অনেক ফল রয়েছে সেই গাছের ডালগুলি নিজে থেকেই নত হয়ে যায় কেন যাতে মানুষ প্রাণী এরা সকলে যাতে সেই ফল খুব সহজে গ্রহণ করতে পারেন এটাই হলো প্রকৃতির শিক্ষা এটাই হলো প্রকৃতির নিয়ম মানুষেরও কিছুটা এরকমই হওয়া উচিত যদি আপনি সাফল্যের চরম সীমায় পৌঁছে যান অনেক বেশি ধন অর্জন করে ফেলেন তখন মনে রাখবেন যে আপনি যেন অহংকারী না হয়ে পড়ে বিনম্র থাকতে হবে সেই ধনকে ব্যবহার করতে হবে উচিত কাজের জন্য সেই ধনের দ্বারা সমাজের মঙ্গল করা উচিত সকল মানুষকে সাহায্য করা উচিত যাদের ধনের অভাব আছে যদি ধনী হওয়া সত্ত্বেও আপনি ধনের সদ্ব্যবহার এই সমাজের মঙ্গলের জন্য তার ভালোর জন্য না করেন যদি আপনি ধন দান না করেন তাহলে এই ধন অহংকার রূপী বিষে পরিণত হয়ে আপনাকেই নাশ করবে তাই ফলে ভরা গাছের মতো নত হয়ে থাকুন বিনম্র হয়ে থাকুন দান করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মধু কারি না পছন্দ বলুন তো অত্যন্ত সুস্বাদু হয় এই মধু মিষ্টি খেতে হয় এবং তার শক্তিও প্রদান করে এবং প্রত্যেকটি মিষ্টি পদার্থের মতোই এতেও খুব তাড়াতাড়ি পিঁপড়ে ধরে যায় অন্যদিকে যদি নুনকে দেখি তাহলে বছরের পর বছর রাখলেও এতে পিঁপড়ে ধরে না এবার যদি কথা বলি বন্ধুত্বের তাহলে বন্ধুত্ব নুনের মতো হওয়া উচিত মধুর মতো নয় যারা সামনে এলে শুধুমাত্র মধুর মধুর কথা বলবে পরে এতে পিঁপড়ে ধরে যাবে এটা নুনের মতো হওয়া উচিত প্রকৃত বন্ধু হলো সে যে সময় এলে পরে আপনার সামনে আপনার প্রকৃত সত্য তুলে ধরবে তা সে যতই কঠিন হোক না কেন আপনার দোষ আপনার অপগুণ আপনার খামতি আপনাকে বলতে পারবে যাতে আপনি সেগুলো শুনে মেনে নিয়ে তারপর নিজেকে শুধরোতে পারেন এটাই হল প্রকৃত বন্ধুত্ব কখনো নিজের জীবনের আশেপাশে মন দিয়ে দেখবেন অনেক সময় এমন মানুষ থাকেন অনেক বন্ধু থাকেন যাদের দেখে আমাদের মনে হয় যে এনারা খুব কঠোর এনাদের কথা খুব কটুব কিন্তু বেশিরভাগ এমন মানুষের মনটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন তাতে কোনো মালিন্য নেই এনাদের মন অত্যন্ত পবিত্র হয় যদি আপনার জীবনেও এমন কোনো ব্যক্তি থেকে থাকে এমন বন্ধু থাকে তাহলে তাদের আগলে রাখুন আর আমার সাথে ভালো বিষে বলুন রাধা রাধা নন্দ বাবাও খেলার ছলে খুব বড় বড় শিক্ষা দিতেন অনেকদিন আগেকার কথা বাবা আমার জন্য একটা মানচিত্র নিয়েলেন। এটা ছিল জম্বু মানচিত্র ঠিক যেন একটা ধাঁধা যা টুকরো টুকরো করে বিভিন্ন দিকে ছড়ানো যেগুলোকে আমায় জুড়তে হতো শুধু এটুকুই ছিল আমার কাজ আমি বারবার প্রচেষ্টা করলাম কিন্তু বারবার অসফলই রয়ে গেলাম বাবা এটা দেখলেন এবং হাসলেন বাবা বললেন একটা কাজ করো এই প্রত্যেকটি অংশকে উল্টে রাখো আমিও উল্টে রাখলাম তারপরে দেখলাম প্রত্যেক অংশে মানুষের শরীরের কোনো না কোনো অংশ চিহ্নিত কোথাও হাত আছে পা আছে কোথাও মুখ আছে বাবা বললেন যে এবার এটা জুড়তে চেষ্টা করো আমিও জুড়ে দিলাম মানুষের মানচিত্র পূর্ণ হলো এবার বাবা বললেন এটা উল্টে রাখো মানচিত্র পূর্ণ আকার ধারণ করেছে আমি বললাম ঠিক আছে আমি উল্টে রাখলাম দেখলাম জম্বুদ্বীপের মানচিত্র পূর্ণ হয়েছে বাবা বললেন যদি দেশকে সফল করে তুলতে চাও শক্তিশালী করতে চাও স্থির বানাতে চাও তাহলে সবার আগে দেশবাসীকে একত্রিত করতে শেখো সকল সৈন্যগণ যখন একজোট হয়ে দাঁড়াবে তখন দেশের শক্তি আরও বেড়ে যাবে শুধু তাই নয় বাবা বললেন যদি ভালোবাসার সাথে জড়িয়ে পড়ো তাহলে পরমাত্মাও তোমার সামনে এসে দেখা দেবেন তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সব থেকে বড় সত্যি হলো জন্ম এবং মৃত্যু কিন্তু আরও বড় একটা সত্য আছে মিত্র এবং শত্রু যা আমাদের সকলের জীবনে থাকে মিত্র সে যে আমাদের সঙ্গ দেয় এবং সংসারের সব থেকে উঁচু শিখরে আমাদের নিয়ে যায় এবং শত্রু সে যে যে কোনো মুহূর্তে যে কোনো শিখর থেকে আমাদের নিচে ফেলে দিতে পারে এবার বিচিত্র ব্যাপার হলো এটাই যে আমরা নিজেরাই এদের সাথে নিয়ে চলি নিজেরাই এদের পালন করি তা কি করে প্রথমে বুঝবেন এই মিত্র এবং শত্রু কারা আপনার নিজের মন আর কেউ নয় এই মনই হল মিত্র যখন তাতে ভারসাম্য বজায় থাকে তা নিয়ন্ত্রিত থাকে তা পবিত্র হয় কিন্তু যদি এই মন অনিয়ন্ত্রিত হয়ে পড়ে যদি আপনাকে সে নিয়ন্ত্রণ করতে শুরু করে তখন সেই আপনার সব থেকে বড় শত্রু হয় সেই জন্য এই মনের ওপর নিয়ন্ত্রণ রাখতে শিখুন এতে ভারসাম্য বজায় রাখতে শিখুন তাহলে আপনি এমন এক বন্ধুকে পাবেন যে আপনাকে এই সংসারের শিখরে পৌঁছে দেবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মুক্তর এই মালা দেখতে কত সুন্দর হয় তাই না যিনি ধারণ করেন তাকেও এটা শীতলতা প্রদান করে আর যে ব্যক্তি দেখে তার চোখও এই দৃশ্য দেখে শান্তি উপলব্ধি করে কিন্তু ভাবুন যদি এমন কিছু হয় যে সুতো দ্বারা এই মুক্তোর মালা তৈরি হয়েছে সেটা কেউ ছিঁড়ে দেয় তাহলে এই মুক্তোর মালা ছেড়ে যাবে আর সমস্ত মুক্ত মাটিতে পড়ে যাবে ছড়িয়ে পড়বে তখন কি আমরা এটা ভাবব যে এটা তো মাটিতে পড়ে থাকা বস্তু এটা আমি তুলব না ভাবব না তাই না আমরা নিচু হয়ে এক একটা মুক্ত কুড়িয়ে নিই এবং আবার এদের সুতোর মধ্যে প্রবেশ করাই কেন কারণ এই মুক্ত হল বহুমূল্য এতে কোনো সন্দেহ নেই যে এই মুক্ত হল বহুমূল্য কিন্তু এর থেকেও অনেক বেশি বহুমূল্য হল আমাদের জীবনে আমাদের সম্পর্ক আমাদের বন্ধুবান্ধব এই সম্পর্কেও কখনো কখনো বিবাদ হয় মনোমালিন্য হয় এগুলোও ছড়িয়ে যায় আর সেই সময় এই মুক্তর মতোই নত হয়ে আমাদের এই সম্পর্কগুলিকে হাতে তুলতে হবে এদের জুড়তে হবে এদের আগলে রাখতে হবে কারণ এদের থেকে বহুমূল্য আর কিছুই নেই আর যদি এই কাজটা আপনি শিখে নিতে পারেন তাহলে আপনার জীবনের এই সম্পর্ক এই বন্ধুত্ব সবসময় আপনাকে বল প্রদান করবে আনন্দ প্রদান করবে আর এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা হয়তো আপনার মনে কখনোই প্রশ্ন আসতে পারে যে ইমারত কেন নির্মাণ করা হয় কেন উৎসব পালন করা হয় কেন মানুষ নিজেদের জন্মদিন পালন করেন কেন দোল বিজয় দশমী রাখি দীপাবলির মতো উৎসব পালন করা হয় যদি এগুলো পালন না করা হয় তাতে কি যায় আসে যদি এই দোল উৎসব পালন না করা হয় তাহলে কি এই সংসার ভুলে যাবে যে নারায়ণের প্রতি ভক্তির কারণে ভক্ত প্রহ্লাদকে অগ্নি স্পর্শও করতে পারেনি যদি বিজয়া দশমী পালন না করা হয় তাহলে কি এই সংসার ভুলে যাবে যে এই দিনে শ্রীরাম রাবণকে বধ করেছিলেন যদি আমরা দীপাবলির এই উৎসব পালন না করি তাহলে কি এই সংসার এটা ভুলে যাবে যে অযোধ্যাতে অমাবস্যার এমন এক রাত এসেছিল যে রাত্রে অযোধ্যা পূর্ণিমার থেকে বেশি উজ্জ্বল হয়ে উঠেছিল যদি এই রাখি উৎসব পালন না করা হয় তাহলে কি এই সংসারের ভাই এবং বোনেরা একে অপরের প্রতি ভালোবাসা কি সেটা ভুলে যাবেন বিষয়টা ভুলে যাওয়ার নয় বিষয়টা হলো মনে রাখা যখন জীবনে আমরা কোনো একটা স্থানে পৌঁছই উপলব্ধিগুলোর উৎসব পালন করি যাতে সেই মুহূর্তে আমরা সকলের মধ্যে আনন্দ ছড়াই এবং মানুষ সেই মুহূর্তটা মনে রাখেন এই স্মৃতিগুলোই মানুষের মধ্যে বিশ্বাসের জন্ম দেয় এই বিশ্বাস যে আগামী যেদিন আসছে তাতে আরো আনন্দের সম্ভাবনা রয়েছে ভালোবাসার এই উৎসব ভালোবাসা আর এই পার্বণ এটা মানুষের মনে বিশ্বাসের জন্ম দেয় যে প্রত্যেক যুগে কেউ না কেউ এসেছে এবং পরবর্তীতেও আসবে তাহলে আসুন আমরা ডুবে যাই আমার লীলার এই প্রেম যাত্রায় এবং ভালোবাসার এমন একটা উৎসব পালন করা যাক যা এই সংসার যুগ যুগ পর্যন্ত মনে রাখবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই হলো এক আম গাছ আর খুব যত্ন সহকারে আমি এটা বড় করেছি প্রথমে বীজ বোপন করেছি তারপর সিঞ্চন করেছি তারপর এর থেকে অঙ্কুর বেরিয়েছে তারপর দিন প্রতিদিন আমি এতে জল দিয়েছি আস্তে আস্তে ওর পাতা বেরিয়েছে তারপর ও একটা গাছের আকার ধারণ করেছে এইভাবেই যদি প্রতিদিন আমি ওর দেখাশোনা করি তাহলে নিশ্চিত রূপে এর শিকড় আরো দৃঢ় হবে এবং একটা বিশাল গাছের আকার ধারণ করবে যার থেকে কিছু ডাল জন্ম নেবে আর তাতে আমি পাবো কিছু মিষ্টি সুস্বাদু আম ফল এবার আম তো সকলের প্রিয় সকলের পছন্দের ফল সকলে খেতে চান কিন্তু আম পাওয়ার জন্য আগে আপনাকে সেই গাছের যত্ন নিতে হবে যদি আপনি গাছ লাগিয়ে তারপর ভুলে যান তাহলে সেই গাছের কি হবে তার অস্তিত্বটাই মুছে যাবে তাই না আমাদের সম্পর্কগুলো কিছুটা এরকমই হয় যদি সম্পর্ক জুড়ে আপনি ভুলে যান তাহলে তার অস্তিত্বই মুছে যাবে তাই শুধুই সম্পর্ক গড়বেন না তাকে পালনও করুন নিশ্চিত রূপে আপনার এই সম্পর্করূপী বৃক্ষের ডালে আনন্দের মিষ্টি সুস্বাদু আমফল নিশ্চয়ই পাওয়া যাবে তাহলে প্রত্যেক দিন প্রত্যেক সম্পর্ক পালন করুন তার থেকে আনন্দ লাভ করুন এই মন ভালোবেসে বলবে রাধা রাধা